দোকান কিনে হাজার হাজার টাকা লাভ। প্রবাসী স্বামী ছুটিতে এসে দুইটা দোকান কিনেছে। দোকান নিজেরা চালাই নাকি ভাড়া দেই এবং দোকান থেকে কত টাকা পেলাম, সবকিছু জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে।
আসসালামু আলাইকুম। আপনারা প্রবাসীদের স্বপ্ন পূরণের গল্প শুনেছেন, কিন্তু স্বপ্ন পূরণের বাস্তব চিত্র কি দেখেছেন? আজকে আপনাদেরকে দেখাবো। সেটা হচ্ছে, তো এই যে দেখুন, মিশারির বাবার দোকানের ভাড়ার টাকা আমি ছেলের হাতে তুলে দিলাম। বাবা, তুমি খুশি? কেন খুশি না?
কারণ এগুলো বাবার টাকা, বাবার কষ্টে কামানো টাকা।
এগুলো তার বাবার টাকা, এগুলো যদি তার বাবার হাতে দেয়া যেত তাহলে অনেক বেশি ভালো হতো। এটা হচ্ছে ছেলের মতামত। তোমার বাবা তো দেশের বাইরে, কিভাবে তোমার বাবাকে দেবো বলো? এখন তুমি কাউন্ট করো তো এখানে কত টাকা আছে, দেখি পারো কিনা।
এত টাকা আমি কিভাবে গুনবো?
এত টাকা সে কিভাবে গুনবে? কারণ ছেলের হাতে কখনোই অনেক টাকা দেই না, যা লাগে কিনে দেই, কিন্তু কখনো হাতে টাকা দেই না। তোমার বাবার জমি জমা অর্থ সম্পদ সবকিছুর দায়িত্ব তো তোমারই নিতে হবে। বোঝো বোঝো, ভালো করে বোঝো, গুনে নাও, কাউন্ট করে নাও কত টাকা আছে এখানে। আমার দর্শকদের জানাও যে তুমি দোকান ভাড়া কত পাইছো। তো তার আগে আপনাদেরকে একটা গল্প শোনাই। সেটা হচ্ছে মিশারির আব্বুর অনেক দিনের শখ ছিল দোকান কেনার। যখন সে একবারে দেশে চলে আসবে, যাতে করে দোকানের উপর কিছুটা নির্ভর হতে পারে। তো ভাড়া কিন্তু এটাই প্রথম না, এর আগেও একবার ভাড়া দেওয়া হয়েছিল, ওইটা মিশারির আব্বু নিজের হাতে গ্রহণ করেছেন, ওইটা জমি কেনার পরপরই। আর এখন আবার যেটা ভাড়া দিয়েছে ওটা তার মিশারির আব্বু বাসায় নাই, আমার হাতে দেওয়া হয়েছে, আমি দিয়েছি ছেলের হাতে। এখন ছেলের বাবার পরামর্শক্রমে যেভাবে যেভাবে বলবে সেভাবেই এই টাকাগুলো খরচ করা হবে, কারণ ওনার অনেক কষ্টের টাকায় কিনা দোকান, ওনার অনুমতি ছাড়া একটা টাকাও খরচ করব না। নাও বাবা, তোমার বাবাকে ফোন দাও, ফোন দিয়ে জিজ্ঞেস করো কি করবে টাকা দিয়ে। কত আছে?
18,000।
18,000। সে বলছে এখানে 18,000 টাকা আছে। চলেন তো আমরা গুনে দেখি। মাটি কখনো ফেলা যায় না, মাটি কখনো লস হয় না, মাটি কিনলে সব সময় লাভ হয়। দেখো এই যে 1000, 2000, 3000, 4000, 5000, 6000, 7000, 8000, 9000, 10,000, 11,000, 12,000, 13,000, 14,000, 15,000, 16,000, 17,000, 17,500 টাকা।
আমরা দোকান ভাড়া পেয়েছি 17,500 টাকা, দুইটা দোকান। তো এই পর্যন্ত মানে যতগুলো জমি জমা মিশারির আব্বু রেখেছেন, কোনো জমি থেকে কিংবা কোনো জিনিস থেকে টাকা উঠাতে পারে নাই, মানে এরকম ক্যাশ টাকা। একমাত্র এই দোকানটা রাখার পরেই এই ক্যাশ টাকা দুইবার পাওয়া হলো। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া। আল্লাহ যেন আমাদের সঠিক পথে পরিচালিত করে, সঠিক সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দান করেন। এবং মিশারির আব্বু যতদিন বিদেশে আছে উনি যেন সুস্থ থাকে, এবং উনি যখন দেশে আসবে অবশ্যই ওনার পুঁজি নিয়ে আসবে, উনি যাতে বড় সড়ো ব্যবসা বাণিজ্য করে খেতে পারে সেই পজিশন করেই কিন্তু আসবে। তুমি কি বলবা? তুমি কিছু বলো না যে তোমার বাবার কষ্টের টাকা দিয়ে দোকান রাখা হয়েছে, ওই দোকানের ভাড়া যে তোমার হাতে আসছে, তুমি কিছু বলো।
দোকান যে কিনছে এটা আমার বাবার কষ্টের টাকা, তো এই টাকা দিয়ে আমি কি করবো বাবার জন্য?
তোমার বাবার জন্য? আরে বাচ্চা থাকুক, তোমার বোনকে দিবা না?
বাবা যদি বলে তা দিব।
ওর বাবাই যদি বলে তাহলে বোনকে দিবে। বাচ্চা থাকো তোমরা দুইটা ভাই বোন, বাচ্চা থাকো। তোমার বাবা এত কষ্ট করতেছে তোমাদের দুইটা ভাই বোনের জন্যই। তুমি বড় হয়ে বাবাকে দেখবা, মাকে দেখবা। এই হচ্ছে আমাদের সফলতার গল্প, একটা প্রবাসীর পরিবারের সফলতার গল্প। বাচ্চার বাবা যখন টাকা পয়সা ইনকাম করে দেয় তখন তো কত খুশি লাগে। আবার যখন একাকিত্ব বোধ করি যে উনি বাড়িতে থাকলে এই সুবিধা হতো ওই সুবিধা হতো, তখন অনেক খারাপ লাগে যে কিসের বিদেশ, কিসের টাকা পয়সা, কি হবে টাকা পয়সা দিয়ে, যদি দরকারের সময় প্রয়োজনের সময় যদি বাচ্চার বাবাকে পাশে না পাই। তো এই হচ্ছে আমাদের প্রবাসীদের বউদের অবস্থা, প্রবাসীর পরিবারের অবস্থা। আর দেখতে থাকুন পুরো ভিডিও, তারপর কি হয়।
তো আপনারা অনেকেই জানেন মিশারির আব্বু এবার ছুটিতে এসে জমি সহ দুইটা দোকান কিনেছে। এখানে প্রায় 1 কাঠা জমির উপর তিনতলা ফাউন্ডেশন বিশিষ্ট দুইটা দোকান। আমাদের এলাকার মার্কেটে এই দোকানটা অবস্থিত। তো আমাদের এলাকায় জমির দাম যেহেতু অনেক বেশি, তো জমির মূল্য, দোকানের মূল্য এবং রেজিস্ট্রি খরচ সহ এই দোকান দুইটা কিনতে মিশারির আব্বুর অনেক অনেক টাকা খরচ হয়েছে। যাই হোক, দোকান থেকে ভাড়া পাচ্ছি তাতেই আলহামদুলিল্লাহ।
এই দোকানের ভাড়া গেলা।
কোন দোকানের?
যে কিনছিল যে জায়গা দোকান ওইটা।
আলহামদুলিল্লাহ ভালো।
তো ছেলে তার বাবাকে ভিডিও কলে দেখাচ্ছে যে দোকানের ভাড়া কত টাকা পেল। ছেলের বাবা আলহামদুলিল্লাহ বলল। আর কি বলবা, অনুভূতি কি? এ পর্যন্ত তো বহুত জায়গা সম্পত্তি কিনছ, পুঁজি উঠাইতে পারলা না, এই যে একটা পুঁজি আইসা পড়লো।
আলহামদুলিল্লাহ।
আসছে ভালো হইছে।
এখন এই টাকা কি করব?
টাকা রেখে দাও ব্যাংকে।
বলো তো এখানে কত আছে?
35,000।
ভুল।
কত?
17,500।
আচ্ছা, 17,500। ভালো হয়েছে।